আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে যে একটা বিল্ডিংটা দেখতেছেন সেটা একটা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে অনেক রোগীরা আসে সকাল হলে। এখানে ডাক্তার খুবই ভালো এবং ট্রিটমেন্টও ভালো পাওয়া যায় এবং সে অনুযায়ী আমরা অনেক সময় ওষুধ আনতে গেলে আমরা পাওয়া যাই, সমস্যা হয়নি। তো আজকে বাসার মধ্যে বসে বৃষ্টির মধ্যে ছিল, কিন্তু মনে স্থির করলাম আমার একটা ফ্রেন্ড যখন আসতেছে একটা খিচুড়ি পাক করি। তো আমার বাসা বাড়িতে যে সমস্ত মা বোনেরা আছে তারা অনেক সময় পাক করে ফেসবুকে পাঠায়। তো আমি এই পর্যন্ত কোনো ভাইদের পাক করে ফেসবুকে দিতে দেখি নাই। তবে আমি আমার বাসায় বসে আজকে আমার খিচুড়ি পাক করা আপনাকে একটু দেখাইতেছি। আপনারা দেখবেন হয়তো এই যে এখানে কষানো হচ্ছে খিচুড়ি, এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে অলরেডি। জানি না খিচুড়িটা কেমন হবে, তবে মা বোনরা তো অবশ্যই দেখলে তেমন একটা মন স্থির করবে না যে ব্যাচেলার মানুষ, ওরা যা পারছে তাই করছে। তো আমার একটা ফ্রেন্ড আছে, বেটা তুই যা পাক করবি তাই খাবো, যদি খারাপ হয় সমস্যা নেই, আমরা তো আর কি কইতে যাইতেছি না। দেখেন আমার এখানে অন্ধকার, যার জন্য আপনার কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমি আবার একটু খিচুড়ির মধ্যে টমেটো এগুলো দিলে আমার কাছে ভালো লাগে আর কি, ঠিক আছে। তো খিচুড়িটা আমার একটা ছোট পাতিলে বসে, আমরা দুইজন মানুষ, তো দুইজন মানুষ তো দুইজন মানুষের যা হয়। এখন কষানোর কাজ চলতেছে আর কি। কষানোর কাছে ভাতের চাল দিয়ে পাক করতেছি। আবার একটা কালারটা অন্যরকম হওয়ার একটু কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমার পাক করতে যাই দেখি আমার ঘরে সয়াবিন তেল নাই। তা আমি সে অনেকদিন পরে পাক করতেছি, তো তার জন্য দেখা যাচ্ছে যে সয়াবিন তেল যেহেতু নাই, সেক্ষেত্রে কী করার, আমার ঘরে আমার বাড়ির থেকে আমার শাশুড়ি সরিষার তেল দিয়ে দিছিল, আমাদের অরিজিনাল ভাঙানো। তো সেই সরিষার তেল দিয়ে আমি খিচুড়ি পাক করতেছি। যাই হোক ভাই বোনেরা, যদি খারাপ হয়, খারাপ হইলে মা বোনরা দেখলে সমস্যা নাই, কারণ ব্যাচেলার মানুষ খারাপ হইতেই পারে, কিন্তু অন্য কেউ বললেন না। যেহেতু আমরা প্রবাসী আছি, তো আমরা বরিশাল বাড়ি, কিন্তু আছি হলো নারায়ণগঞ্জ, সেক্ষেত্রে তো প্রবাসী। ঠিক আছে ভাই বোনরা, দোয়া রাখবেন সবসময়।